সেই সুন্দর সম্পর্ক আমরা গড়ব, জোরে বলি ইনশাআল্লাহ। নামাজ পড়বো কয় ওয়াক্ত বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। কারা কারা হাত তুলে দেখান তো দেখি, জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। নামাজ তো পড়বো আমরা, নামাজ কায়েমের দরকার আছে না নাই? নামাজ কায়েম হোক কারা কারা চান? যারা নামাজ কায়েম হোক কারা কারা চান? যারা নামাজ কায়েম চান তারা দুনিয়ার দল করবে না কখনো। সবাইকে নামাজ কায়েম হোক, সবাইকে চান, সবাইকে চান। সেই নামাজ কায়েমের জন্য, দিন কায়েমের জন্য যদি জান মাল দিতে হয় রাজি আছেন? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে একটু আল্লাহর স্লোগান দিয়ে দেন। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। এক নম্বর পরিচয় পেলাম কোরআনের, নাম্বার টু পরিচয় পেলাম কার? আল্লাহ। এখন আসেন আমাদের পরিচয় কি হওয়া দরকার। আমরা কি বিড়ি খাবো? হ্যাঁ, সামান্য বিড়ি ছাড়তে পারি না আমরা, আমরা হারামটা ছাড়বো কেমনে বলেন? সামান্য বিড়ি। অনেকদিন আগে এক মাহফিলে, কুড়িগ্রাম মাহফিল ছিল, কুড়িগ্রাম, কুড়িগ্রাম চেনেন তো? মাত্র বিশ গ্রাম, মাত্র কি বিশ গ্রাম, এত বড় একটা জেলা, তার নাম ধরে দিয়েছে মাত্র কুড়িগ্রাম। বিশটা গ্রাম নিলে একটা জেলা হয়ে গেছে। তো আমি আলোচনা করতেছি এই বিড়ি বিষয়ে কথা বলতেছি, বহুদিন আগের কথা। এক বুড়া চাচা বলে, হুজুর একটা কথা কি, কবরে কি কোনো বিড়ি টিড়ি নাই? মানে এত নেশা তার, সে চিন্তায় পড়ে গেছে এত লম্বা সময় কবরে থাকবো কেমন? আল্লাহ কি জান্নাতে এই পচা জিনিস খাওয়াবে? যা খায়া লাঞ্চ শেষ, কি শেষ? লাঞ্চ। মদ খায়া, হ্যাঁ না, মদ খায়া কলিজা শেষ, লিভার শেষ। তাহলে মদ খেলে লিভার শেষ, আর বিড়ি খাইলে লাঞ্চ শেষ। এগুলো খাবার কি জান্নাতে আল্লাহ পাক খাওয়াবেন? জান্নাতে খাওয়াবেন হলো চারটা নহর, সেখানে চারটা নহর থাকবে। সে নহরগুলো কিসের নহর? দুধের নহর। এক নাম্বার কিসের নহর বলেন? দুধের নহর।
নাম্বার দুই হলো মধুর নহর, নাম্বার তিন হলো শরাবের নহর, নাম্বার চার হলো পানির নহর। এই সমস্ত শরাবগুলো আল্লাহ রাব্বুল আলামিন পান করায় দিবেন যখন বান্দাকে, সেই শরাব পান করার সঙ্গে সঙ্গে তার যৌবন শক্তি দ্বিগুণ দ্বিগুণ ডাবল ডাবল হয়ে যাবে। আর দুনিয়ার জীবনের এই পচা মদ খায়া সব শেষ হয়ে যায়। এমনকি দুনিয়ার খাবারগুলো খাইলে পরে বুড়া মানুষ আরো বুড়া হয়। কি চাউল খেলে কি আপনি ইয়াং হন? ইয়াং হবে না? না। আমরা কি আর আগের বয়স ফিরে পাবো? না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, জান্নাতের এই শরাবগুলো যখন আমি তোমাকে পান করায় দেব, তোমার যৌবন শক্তি ডাবল ডাবল হয়ে যাবে, কোনদিন তুমি বুড়া হবা না। জোরে বলে সুবহানাল্লাহ। বুড়া না হওয়ার জায়গা কোথায়? জোরে, বুড়া না হওয়ার জায়গা কোথায়? কেউ কি বুড়া হতে চায়? আহারে লাইতে শাবাব ইয়াউদ, আফসোস করে, আহারে আমার যৌবন শক্তি যদি ফিরে আসতো, কিন্তু উপায় তো নাই, দাঁত একটাও নাই। কি দাঁত একটাও নাই, কিচ্ছু। আমার দাদাকে দেখেছি যখন হাঁটতাম জোরে টান মেরে ধরতো, বাবা দৌড়াস না, পারি না রে। বুড়ো মানুষ, তার মধ্যে শখ জাগে যে আমি যদি আবার ফিরে পেতাম আমার সেই জীবন। কিন্তু সম্ভব কি বলেন তো? সম্ভব? সম্ভব না। কিন্তু সম্ভব কোন জায়গায় গেলে? কোন জায়গায় গেলে? জান্নাত। জান্নাতে হুরও থাকবে। কি থাকবে? চাচারা হুর নেবেন না আপনারা? চাচা হুর নেবেন না? বুড়ি যেন না জানে এটা, বুড়ি জানলে কিন্তু খবর আছে। আল্লাহ পাক নারীকে এমন হৃদয় বানিয়ে দিয়েছেন, হুরের গল্প করলেও রাগ করে। তুমি কি জানো জান্নাতে আমাদের জন্য এই হুর দিচ্ছে? এই গল্প সকালবেলা করবেন, রাত্রে বললে কিন্তু খবর আছে। কিন্তু আল্লাহ তাআলা নারীদেরকে আল্লাহ পাক এরকম করে বানিয়ে দিয়েছেন। জান্নাতের কত অফার আল্লাহ পাক সূরা রহমানে বলেছেন, কত জায়গায় বলে দিয়েছেন। এত সুন্দর অফার, এই অফার যদি যুবকরা যদি আজকে পড়তো কোরআন, দুনিয়ার কোন নারীর দিকে তাকানোর সময় পেত না। আল্লাহু আকবার বলে। কি আল্লাহ পাক লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, এমন নারী তোমাকে দেওয়া হবে যেটাকে কোনোদিন জিন ইনসান স্পর্শই করে নাই, দেখেই নাই। আল্লাহু আকবার বলে। সেই জান্নাত কি তোমরা পেতে চাও না যুবকরা? যুবকরা তোমরা কি জান্নাত পেতে চাও না? জান্নাতের মালিক যদি হতে চাও, দুনিয়ার আলিয়া ছাড়তে হবে, লাইলি ছাড়তে হবে। হ্যাঁ, এডওয়ার্ড কলেজের সামনে কিন্তু আরেকটা ক্লাস হয়, তাই না? প্রেমের ক্লাস। কিসের ক্লাস? প্রেমের ক্লাস। জোড়ায় জোড়ায়, গোড়ায় গোড়ায়, বাকবাকুম বাকবাকুম, আছে না নাই? মেয়ে ছেলেকে উরুতে শোয়া সুন্দর করে আদর করে, আর শিক্ষকরা কয় ভালো করে করো, আমরা পাহারা দিচ্ছি।
থাপ্পড় তো খাবেই শিক্ষকরা ছাত্রে, থাপ্পড় খাবে না কেন? থাপ্পড় খাওয়ার তো কারণ আছে তো। শিক্ষক নিজেও দুষ্ট, ছাত্র দুষ্ট। মাদ্রাসার কোন শিক্ষকের সামনে ক্ষমতা আছে? চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে একদম, পিটাইয়া লুঙ্গি খুলে ফেলবে একদম, ঠিক কিনা? তবুও ছাত্র মাথা উঁচু করে বলবে না, কারণ কোরআন তাকে আদব শিখিয়েছে। আল্লাহু আকবার বলে। কোন ছাত্র মাদ্রাসার ছাত্র শিক্ষকের সামনে মাথা উঁচু করে? ওজুর দরকার, শুধু চোখের ইশারা দেবে, ওজুর পানি হাজির। হুজুর রুম থেকে বের হবে, সামনে জুতা হাজির। মোগল সম্রাট আল্লাহু আকবার আলমগীর, আল্লাহু আকবার, মোগল সম্রাট আলমগীর তার ছেলেকে পড়াতে আসছে ওস্তাজ, অজুর পানি আগায় দিয়েছে। আলমগীর বলে, এই অজুর পানি আগায় দাও কেন? হাত ধুয়ে দাও, পা ধুয়ে দাও। আল্লাহু আকবার বলে। এই আদব কি এখন আছে? কই আদব আছে এখন? আদব আছে এখন? ভার্সিটিগুলোতে শিক্ষক ছাত্রকে পিটায় না ছাত্র শিক্ষককে পিটায়? ছাত্রকে ছাত্র শিক্ষককে পিটাকে স্যার সোজা হন, কি হন? সোজা হন। আবার এরকম রিপোর্ট পাইছি দুই তিন বছর আগে, দেখলাম রাজশাহী কোন ইউনিভার্সিটির এক শিক্ষককে চার হাত পা ধরে পুকুরে চলেছে, ফেলায় দিচ্ছে। কেন জানেন? কিসের নূর নাই? কিসের নূর নাই? আমরা ভার্সিটি চাই, সমস্যা নাই। আমরা ইঞ্জিনিয়ারিং কলেজ চাই, সমস্যা নাই। মেডিকেল চাই, আমরা সমস্যা নাই। মেডিকেল ইসলাম, ইঞ্জিনিয়ারিং ইসলাম, কোনো সমস্যা নাই, সব থাকবে। শিক্ষা, প্রযুক্তি, চিকিৎসা সব থাকবে। সব সিলেবাসের সঙ্গে যোগ করতে হবে কি? কি যোগ করতে হবে? যদি কোনো পরিবারে সূরা হুজরাত পড়ানো হয়, ওই পরিবারে কোনো বেদব তৈরি হবে না। সূরা হুজরাতটা পড়ায় দিবেন। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুন। আমার বন্ধুগণ, এখন আমরা আমাদের পরিচয় কেমন হওয়া দরকার? আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ষোলোটা গুণ অর্জন করো। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহর পছন্দের বান্দা তো তারাই যারা জমিনে চলাফেরা করে অহংকার করে না, বিনয়ী হয়ে, বিনয়ী হয়ে রাস্তায় যখন হাঁটে চোখটা দুই বৃদ্ধাঙ্গুলের দিকে নজর দিয়ে দিয়ে মিটি মিটি করে বিনয়ী হয়ে হয়ে হাঁটবে। দেখবেন কিছু কিছু যুবক আছে ছয় ফুট লম্বা, বাহাত্তর ইঞ্চি লম্বা, বডি একটু ভালো, বুকটা মোচা, মাসলটা মজবুত, একটু জিম টিম করে ব্যায়াম ট্যায়াম করে, রাস্তায় যখন হাঁটে বুঝায় আমি একখান মাল।
আছে না কিছু আছে না? কিন্তু তুমি কিছুই না, তুমি কিচ্ছু হতে পারো না। এই কারণ তোমার যতই বড় শক্তি হোক না কেন, শুধু আল্লাহ তাআলা যদি একটু ঢিল মেরে দেন, পেটের যে একটু টাইট আছে সেই পেটটা একটু ঢিল মেরে দিলেন, অ্যাবর্শন হয়ে গেল, চার পাঁচবার তুমি বাথরুমে গেছো, দুনিয়ার কোনো মানুষ আর তোমার চোখে পড়বে না। তোমার কিসের শক্তি? অহংকার করা যাবে না। জমিনে যখন চলবে তোমার দায়িত্ব হলো বিনয়ী হয়ে চলবে। ইমানদার জমিন অহংকার করে চলে না, বিনয়ী হয়ে চলে। বড়দেরকে সম্মান করবে, ছোটদেরকে স্নেহ করবে। যে ব্যক্তির মধ্যে সম্মান স্নেহ নাই সে ব্যক্তি মানুষই না। রাসূল বলেন সে আমার উম্মতি না, সে আমার উম্মতি না। নাম্বার দুই হলো ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। নাম্বার দুই হলো যারা ওই সমস্ত বান্দাগুলো আমার পছন্দের বান্দা, যখন মূর্খদের সামনে যায় তর্ক বিতর্ক না করে শুধু সালাম দিয়ে বিদায় হয়। মূর্খদের সঙ্গে কথা বলতে যাবেন তো বিপদে পড়ে যাবেন, ওরা যা বলবে আপনি তার উল্টা করবেন। কারণ লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জ্ঞান আহরণ করেছেন মূর্খদের কাছ থেকে। মূর্খরা যা করতো তিনি তার উল্টা করতেন। মূর্খদের সঙ্গে তর্ক করা না করে আল্লাহ পাক সালাম দেওয়ার পরামর্শ দিয়েছেন কে? আল্লাহ। নাম্বার তিন হলো ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা রাত জেগে জেগে সেজদা কিয়াম দিয়ে দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করে। রাতটা দিয়েছেন আল্লাহ পাক সেজদা দেওয়ার জন্য, রাতের একটা অংশ আমরা সেজদা দেব, জোরে বলি ইনশাআল্লাহ। বান্দা সবচেয়ে বেশি খুশি হলো সেজদার মধ্যে যখন বান্দা কান্দে, বান্দা যখন সেজদায় যায়, আল্লাহ তখন সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা দেখ আমাকে দেখে নাই, আমার রাসূলকে দেখে নাই, শুধু কোরআনকে বিশ্বাস করে সেজদায় পড়ে পড়ে আমার জন্য কেমন করে কান্দে দেখ। এই সমস্ত বান্দার জন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম জাহান্নামকে হারাম করে দেওয়ার জন্য জান্নাতের বাজেট পাশ করে দিলাম। আমরা এই চোখের যে পানি, এই চোখের পানি বের করবো একমাত্র কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আল্লাহর। যত শোক, যত দুঃখ, যত টেনশন সব কার জন্য করব আমরা? আল্লাহর জন্য করব আমরা। এই চোখের পানি যদি আল্লাহি তাল্লাহি বিল্লাহি, এই চোখের পানি শুধু যদি আল্লাহর জাহান্নামের ভয়ে যদি হয়ে থাকে, আল্লাহর কসম করে বলি ওই ব্যক্তি কখনো জাহান্নামে যাবে না। আল্লাহু আকবার বলেন। একজন নবী ছিলেন যার খুব রাগ ছিল, সেই নবীর নাম কি বলে? খুব রাগী নবী। সব নবী একরকম, এই নবী ভিন্ন রকম ছিলেন, খুব রাগ ছিল। আল্লাহকে বলছেন, আল্লাহ একটা প্রশ্ন করব। আল্লাহ কি প্রশ্ন বলো? এই দুনিয়াতে সবচাইতে ভালো লোকটাকে একটু আমাকে দেখায় দাও, আর খারাপ লোকটাকে আমাকে দেখায় দাও।
আল্লাহ তাআলা বলছেন, মুসা তুমি এখানে দাঁড়াও, যে পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ লোক সেই লোকটা তোমার সামনে দিয়ে চলে যাবে। তিনি দেখে নিলেন। এরপরে প্রশ্ন করছেন, আল্লাহ আমার আরেকটা প্রশ্ন। কি প্রশ্ন? এই দুনিয়াতে সবচাইতে ভালো লোকটাকে তা তুমি আমাকে দেখায় দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন, তুমি এই জায়গায় দাঁড়ায় থাকো, কিছুক্ষণ পর ওই দিক থেকে একটা লোক আসবে, সেই লোকটা সবচেয়ে ভালো মানুষ। যে লোকটা গেছে আগে, যাকে সবচেয়ে খারাপ বলে সম্বোধন করা হয়েছে, সেই লোকটা আবার পরে আসছে। এবার মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ বুঝলাম না কিছু, যে লোকটা সকালে ছিল সবচেয়ে খারাপ মানুষ, বিকেলে সবচেয়ে ভালো মানুষ হলো কেমনে? আল্লাহ বলছেন, ও মুসা, কারণ আছে। এই বান্দা যখন তার সন্তানকে নিয়ে যখন রওনা দিয়েছে, সন্তান প্রশ্ন করেছে, বাবা এই যে জঙ্গলটা দেখা যায়, জঙ্গলের চাইতে বড় কিছু আছে নাকি? হ্যাঁ আছে। কি? ওই যে পাহাড়টা দেখা যায়, পাহাড়টা বড়, পাহাড়ের চাইতে বড় কিছু আছে নাকি বাবা বলো তো? হ্যাঁ, পাহাড়ের চাইতে বড় কিছু আছে কি? ওই যে আকাশ দেখা যায়, আকাশের চাইতে বড় কিছু শক্তিশালী কিছু আছে নাকি? এবার বাপটা ছেলেকে বলতেছে, বাজান রে, এর চাইতে বড় শক্তিশালী হলো আমার আল্লাহর রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর রহমতের কথা বলি, ওই বান্দার চোখে পানি চলে এসেছে, চোখের পানি টপ টপ করে পড়তেছে। আল্লাহ বলছেন, মুসা, ওই যে তওবা করে সে আমার জন্য কেঁদেছে, এই মুহূর্তে সেই বান্দাই হয়ে গেছে দুনিয়ার সবচাইতে এক নাম্বার ভালো বান্দা। জোরে কোন সুবহানাল্লাহ। তওবা করে আমরা কাঁদবো কার কাছে? চোখের পানি ফেলবো কার কাছে? আল্লাহর কাছে। অন্যের কাছে কান্দা লস, অন্যের কাছে কান্দা কি লস? বউয়ের কাছে কাঁদবেন লস, ছেলের কাছে কাঁদবেন লস, দুনিয়ার কারো কাছে কাঁদবেন সম্পূর্ণ লস, কিন্তু আল্লাহর কাছে কাঁদবো আমরা, এর কোনো লস নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। জোরে বলুন আল্লাহু আকবার। যখন রাত গভীর হয়ে যাবে, ওই সমস্ত বান্দা চোখের পানি ফেলে ফেলে সেজদায় পড়ে কিয়ামে পড়ে পড়ে কাঁদবে। আমার বন্ধুগণ, নাম্বার পাঁচ হলো অপচয় না করা। নাম্বার পাঁচ কি না করা? অপচয় না করা। নাম্বার ছয় হলো মিতব্যয়ী হওয়া। নাম্বার সাত হলো আল্লাহ ব্যতীত কাউকে না ডাকা। নাম্বার আট হলো ওয়ালা ইয়াকতুলুন, হত্যা না করা। নাম্বার নয় হলো ওয়ালা ইয়াজনুন, জিনা না করা। নাম্বার দশ হলো তওবা করা। নাম্বার এগারো হলো ঈমান আনা ইল্লা মান তাবা ওয়া আমানা। নাম্বার এগারো হলো ঈমান আনা। দশটা কাজের পর আল্লাহ পাক ঈমান আনতে বলছেন, জোরে কোন সুবহানাল্লাহ। নাম্বার বারো হলো নেক আমল করা। নেক আমল করলে পর আল্লাহর ফয়সালা হলো যে বান্দা নেক আমল করবে সমস্ত পাপগুলোকে আমি আল্লাহ পরিবর্তন করে তার জন্য সওয়াব বানায় দেব। কি কি অফার আল্লাহ পাক দিচ্ছেন। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। নাম্বার তেরো হলো মিথ্যা সাক্ষী না দেওয়া। নাম্বার চোদ্দ হলো অনর্থক কথা কর্মকে এড়িয়ে যাওয়া। নাম্বার পনেরো হলো পরিবারের স্ত্রী সন্তানদের জন্য দিল থেকে দোয়া করা। সন্তানদের জন্য দোয়া করার দরকার প্রত্যেক বাপ মার আছে না নাই? এই দোয়াটা সবাই শিখে নেন, আমার সঙ্গে সবাই বলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। নাম্বার সতেরো হলো ধৈর্য যদি ধরতে পারো আমি আল্লাহ তোমাকে সুন্দর জান্নাতের ব্যবস্থা করে দেব। উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতান ওয়া সালামা। আজকের আমার আলোচনায় কথা বেশি না আয়াত বেশি? বলেন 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 বলেন। আয়াত যত বেশি হবে তাতে বরকত কম হবে না বেশি হবে? বেশি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা দুনিয়াতে ধৈর্য ধরবে আমি তাদেরকে তাহিয়া দেব, সালাম দেব, তাদেরকে অভিনন্দন জানানো হবে, সালাম দিয়ে তাদেরকে welcome জানানো হবে। সেই জান্নাতকে সবাই পেতে চায় নাকি? জীবনে এক ওয়াক্ত নামাজ কেউ ছাড়বো না, সবাইকে রাজি আছেন নাকি? সবাই রাজি আছেন? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সবার বাড়িতে বউ বউ বাচ্চা আছে না নাই? বউদের পর্দা করার দরকার আছে না নাই? বউকে পর্দা না করায় বউকে ডিসপ্লে করে বউকে রানী বানায়া জাতির সামনে প্লেস করে এমন স্বামী কিছু আছে না নাই? এগুলো করা হালাল না হারাম? হালাল না হারাম? নিজের পরিবারের দিকে খেয়াল করার দরকার আছে না নাই? নিজের মেয়ে পরপুরুষ দেখবে না, নিজের বউ পরপুরুষ দেখবে না, নিজের মাকে পরপুরুষ দেখবে না, এটাকে দেখাশোনার দায়িত্ব করবে পুরুষ মানুষ। আপনি কি জানেন একজন নারী যদি ভালো হয়ে যায় চারজন পুরুষ ভালো হয়ে যায়, একজন নারী চারজন পুরুষকে ভালো করতে পারে। এই জন্য সবার বাড়িতে মা বোন আছে, বিশেষ করে মেয়েদের জন্য দিন শেখা, কোরআন শেখা দরকার কম না বেশি? বেশি। একটা মা যদি কোরআন শেখে সন্তানগুলো আল্লাহওয়ালা হয়ে যায়। আল্লাহ তুমি এলাকার মাদেরকে কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। গোটা সূরা ফুরকানের একটা সংক্ষিপ্ত রূপ আমি দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমি সবার সামনে অনেক রাত হয়ে গেছে তো একটা ক্লান্তি ক্লান্তি একটা ছাপ আমি সবার চেহারায় লক্ষ্য করছি, আমি আর মানা করছি না। চাচা রাগ করছে?
বসেন বসেন, একটু বসেন, ঘুম ধরে গেছে, একটু দাঁড়াইছে, খুব ক্লান্তি চলে আসছে, চোখে ঘুম চলে আসছে। আপনি একটু দাড়িটা রেখে দেবেন না? দাড়িটা রেখে দেবেন। সবাই বসি। এই শেষ রাত কিন্তু দোয়া কবুলের রাত, আমরা দোয়া করবো না ইনশাআল্লাহ? আশেপাশে অনেক মাইয়াত শুয়ে আছেন, সবার জন্য দোয়া হবে। জি, জোরে বলি ইনশাআল্লাহ। এটা কি মাদ্রাসা? এটা মদিনাতুল উলুম মাদ্রাসা, এতিমখানাও আছে না এখানে? আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি মাদ্রাসাকে কবুল করো, জোরে বলি আমিন। অনেকে দান করেছেন তো না মনে হয়, নাকি কিছু করছে না? মানে ও কিছু মানে কি এখনো বাদ আছে তাহলে? জি জি, যদি কেউ দিতে পারেন, কেউ কি পারবেন? হ্যাঁ জি, একটু বিশেষ একটা দান আমি দেখতে চাই, একটা বিশেষ একটা দান করবেন কেউ, একদম আবু বকরের মতো। কার মতো বলেন তো? আবু বকরের মতো কেউ কি দানবীর আছেন এরকম কেউ? এটা দিলটা নরম করে দিবেন। দান তো কালেকশন করা তো এক্সপার্টের দরকার, এটা আবার আলাদা জিনিস। এটা কিছু কিছু আলোচক আছে খুব ভালো পারে। একজন পারতেন, রেজাউল করিম কাউসারি, নাম শুনছেন আপনারা? এই সিরাজগঞ্জে বাড়ি, সিরাজগঞ্জ উল্লাপাড়ায় বাড়ি, মারা গেছেন। আহারে, উরে বাপরে বাপ, পকেটে টাকা রাখার কোনো উপায় নাই, দিতেই হবে আপনার। আল্লাহ পাক তাকে এই যোগ্যতা দান করেছিলেন, খুব সুন্দর করে উনি বুঝাতেন। তো যারা আসছেন, আমি হ্যাঁ মারা গিয়েছেন, আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের টুকরা বানাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। খুব সুন্দর ছন্দ মিলে মিলে কথা বলতেন, এক একটা ফুলের এক একটা গন্ধ। কোন আলোচক খারাপ না, সব আলোচক কথা বলেন কি থেকে বলেন তো? কোরআন থেকে। বেলি ফুল এক গন্ধ, গন্ধরাজ আরেক গন্ধ, হাসনা হেনা আরেক গন্ধ, গোলাপ আরেক গন্ধ, এক একটা ফুলের এক একটা ফ্লেভার, এক একটা ঘ্রাণ আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। সব ফুলই সুন্দর। সব ফুল কার? সব বান্দাগুলো কার? তো আমি একটু দেখতে চাই যারা যারা পারেন। ভিতরে কি চাদর টাদর দিছিলেন? ভিতরে এক একবার দেওয়া হয়েছে। যে আমরা যদি কেউ নতুন করে যদি কেউ কিছু দিতে চাই, আমরা সবাই একটু দেবো, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
কি হয়? আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।